পৃথিবীর বুকে সব থেকে শক্তিশালী জাতিকে আল্লাহ তাআলা কেন ধ্বংস করেছিলেন? এই জাতির নাম হলো আদ জাতি। তারা বিশাল দেহের অধিকারী ছিল। তারা বড় বড় পাহাড় কেটে প্রাসাদ তৈরি করত, বড় বড় শহর তৈরি করত। তাদের প্রযুক্তি ও ক্ষমতা অনেক আধুনিক ছিল। এই জন্য তাদের মধ্যে অনেক অহংকার কাজ করত। তারা ভাবত তাদের মতো শক্তিশালী আর কেউ নেই। তাই আল্লাহ তাআলা এই আদ জাতির কাছে হুদ আলাইহিস সালামকে পাঠালেন। হুদ আলাইহিস সালাম তাদেরকে বলতো, তোমরা অহংকার করো না, তোমরা পাপ কাজে লিপ্ত থেকো না, তোমরা আল্লাহর পথে ফিরে আসো, না হলে আল্লাহ তাআলা তোমাদের উপরে কঠিন শাস্তি পাঠাবেন। কিন্তু আদ জাতি আল্লাহকে অস্বীকার করলেন এবং অহংকার করে বলল, আমরা এতটাই শক্তিশালী, আমাদের উপরে কেউ শাস্তি দিতে পারবেন না। এমন সময় চলে আসলো ধ্বংসের। আল্লাহ তাআলা তাদের উপরে ভয়ঙ্কর বৃষ্টি ও ঝড় পাঠালো এবং সেই ঝড়ে সাত দিন পর্যন্ত চলতে থাকলো। এই ঝড় এতটাই ভয়ঙ্কর ছিল যে তাদের বানানো বড় বড় প্রাসাদ ভেঙে পড়েছিল এবং এই আদ জাতি মরে মাটির সঙ্গে মিশেছিল। সুবহানাল্লাহ।